আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাই কেমন আছো? ছোটদের জানাই ভালোবাসা, বড়দেরকেও জানাই অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ কৃপায়, আল্লাহর রহমতে এবং তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি এবং বড়দের দোয়ায়। তো দেখো বন্ধুরা, আমি ভিডিও দিয়েছি এর আগে আমার বাসুরের ছেলের বিয়ের গায়ে হলুদ, মেহেন্দি সব কিছুরই দিয়ে দিলাম। তো আজকে আমি দেব বৌভাতের রিসেপশনে। তো দেখো বন্ধুরা, এসেই দেখছি যে আমরা একটু লেট করে এসেছি, একটুখানি বৃষ্টি পড়েছিল, তার জন্য আমরা একটু আসতে লেট হয়ে গেছে। মানে হোটেলের মধ্যে প্রোগ্রাম হয়েছে, মানে প্রোগ্রাম করছিল, মানে রিসেপশনটা, মানে বৌভাতটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো এসে আমি একটু ফটোশ্যুট করে নিলাম বউর সাথে। তো মেয়ে আর আমি ফটোশ্যুট করে নিচ্ছি, তো আমার মোবাইল দিয়েও ফটো তুলে নিচ্ছে। আর এখানেও মানে যারা ভিডিও ক্যামেরা করছিল, মানে ওনারাও কিন্তু ফটো তুলে নিচ্ছিল, মানে ফটোশ্যুট করছিল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমার ভিডিও যদি তোমরা ভালো লাগে অবশ্যই like, share, comment করতে কিন্তু একদম ভুলো না। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার শরীরটা আজকে অনেকদিন ধরে বেশি একটা ভালো যাচ্ছে না, তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আমি এখানে বসে বসে ভিডিও করছি। বন্ধুরা, কিন্তু ভিডিও কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, এখানে কিন্তু অনেক মজার বিষয় আছে, দেখার বিষয় আছে। তোমরা যদি স্কিপ করো তাহলে কিন্তু দেখতে পারবে না। আমাদের এখানে যে আমাদের ত্রিপুরার যে চিফ মিনিস্টার আরি পর্যটন মন্ত্রী শ্রী প্রাণজিৎ সিংহা রায় এবং বিধায়ক, ওনারাও আসবেন। আমাদের পৌরপিতা শ্রী শীতল চন্দ্র মজুমদার, ওনারাও কিন্তু আসবেন আমাদের এই বাসুরের ছেলের রিসেপশন পার্টির মধ্যে। দেখুন, চলে এসেছে। আমি বললাম যে শ্রী প্রাণজিৎ সিংহা রায় আমাদের পর্যটন মন্ত্রী এবং শ্রী পুরপিতা শীতল মজুমদার, উনি চলে এসেছেন আমাদের উদয়পুরের বা ত্রিপুরার। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমরা হয় মিস করবেন না, অবশ্যই দেখুন। এবং আমাদের যে <clears throat> মাইনরিটির একজন বিল্লাল মিয়া, উনিও একজন কিসের মধ্যে আছে, কী পদে আছে আমি সঠিক জানি না যদিও, তো ওনারাও কিন্তু আছেন। উনিও আমাদের এখানে আরেকজন আছেন, চারতলা বাড়ি আমাদের বাড়ির পাশে আপনারা দেখছেন যে ওটা মানে ওনার মালিক এখন যে নিয়ে আসলেন শ্রী শীতলচন্দ্র মজুমদার, আমাদের উদয়পুরের পৌরপিতা, ওকে উনি হচ্ছে আব্বাস আলী মিয়া, আব্বাস আলী। তো উনিও একজন আমাদের মাইনরিটির একজন গেস্ট, মানে গেস্ট বললে ভুল হবে, মানে একটা মন্ত্রী। তো উনি হচ্ছেন একজন যে গিফট নিয়ে আসলেন, উনি হচ্ছেন আমাদের উদয়পুর বলতে মানে আমাদের যে ওয়ার্ডের 3 নম্বর ওয়ার্ডের আমাদের এখানে মেম্বার, মানে কাউন্সিলর বলেন। তো দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তোমার যদি বেশি ভালো লেগে থাকে আমার ভিডিওটি বন্ধুরা, অবশ্যই আপনাদের আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে জানাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে, দিদি দাদারা, আমার বড় গুরুজনদেরকেও জানাই অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। তো সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করেও জানিয়ে দিয়ে যাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি কিন্তু পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার ভালো ভালো আবার ভিডিওগুলো উৎসাহ মানে করে তোলে আপনাদের এই কমেন্ট দেখে আমার। তো দেখো এখানে নববধূ আবার এখানে কী করছে, বাড়ি এসে আমরা তো একটু নাচ গান করে ফেললাম। এরপর বরকে সবাই ওর মানে ননদরা এনে টেনে বেনে এখানে নাচ করাতে ডিজে লাগিয়ে দিল। তো নাচের একটু ইয়ে হয়ে গেলো, তো নাচ করছে। তো এখন তো ডিজিটাল যুগ, তাই না বন্ধুরা? এখন তো নববধূরা মানে আরও মানে ইয়ে করে স্টেজ পারফরমেন্স করে, ওটা কিচ্ছুই না। জাস্ট মানে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমাদের নববধূর রিসেপশনের ছবি তো আপনারা দেখলেন, অবশ্যই আমাদের নববধূ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। তো এখানে এখন বর এবং আমাদের নববধূ এখন ডান্স করবে। ডান্সটা কিন্তু খুব সেরা, খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে কিন্তু। দেখতে থাকো, বর আর কনে দুজনে মিলেই কিন্তু আমাদের নাচটা খুব জমিয়ে দিল। আমাদের বৌভাতের আজকে রাতটা খুবই সুন্দর হয়েছে। হা মুঝে প্যার হুয়া হ্যায় এই গানটা দিয়ে কিন্তু নাচ করছে কিন্তু, মানে ছেলে কিন্তু গানটা লাগিয়ে এসেছে, বুঝলে? খুবই সুন্দর হয়েছে নাচগুলো কিন্তু, আমার কাছ থেকে তো খুবই ভালো লেগেছে নাচটা, খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো আমি গানটা তো মানে দিতে পারছি না, তোমরা বুঝতেই পারছো কেন আমি দিতে পারছি না। তো ওর শাড়ি মানে বউর শাড়ির আঁচলটা ওকে খুব ডিস্টার্ব করছে, নাচ করছিল, মানে খুলে যাচ্ছিল বারবার। তো আমি ওটা একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, সময় মানে একটু আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছিল বলে।
তো মানে একে একে তোমাদেরকে আমি সবই দিলাম। টিভিরক নাচ করেছিল, এই ভিডিওটা আমি দিয়েছি তোমাদেরকে, তোমরা হয়তো যারা দেখেছো দেখেছো। এখন নাচ করছে দেবর এবং ভাবি। এই বউটা কিন্তু আমাদের মানে গোষ্ঠীর মধ্যে সবার বড় বউ আরই। তো সবগুলো এখন ছেলেপেলে যাই দেখতে পাচ্ছ, মেয়েগুলা ও কিন্তু সবই কিন্তু দেবর, ননদ এবং ছোট জা সবাই মিলে এখন কিন্তু নাচ করছে। কিন্তু জ্বালাইয়া গেল, মানে এই গানটা কিন্তু লে নাচ, না না সরি, এখন লে নাচলে লে নাচলে এই গানটা দিয়ে নাচ করছে। তো <clears throat> আমার কিন্তু শরীরটা বেশি একটা ভালো না, অবশ্যই আমার জন্য প্রে করবে, হ্যাঁ। আমার মানে সর্দি, কাশ, মানে এমনকি জ্বর হয়েছিল, জ্বরটা একটু মোটামুটি কমে গেছে, এখনও কাশটা একটুখানি আছে, তার জন্য আমি গলাটা আবার আ করে ঝেড়ে নিচ্ছি। নাচটা দেখে কিন্তু ডিজে লাগিয়ে কিন্তু খুব খুব মানে সুন্দর করে নাচ করছে কিন্তু বধূ কিন্তু, আমাদের মানে নববধূ খুবই সুন্দর করে নাচ করছে, সবাই কিন্তু ভিডিও করে নিচ্ছে সবাই কিন্তু। তো আমরা তো দেখো ওনারা কিন্তু তিন জাল মানে নাচ মানে আরেক জাল আরেক জালকে টানে ওড়াচ্ছে টেনে তো নাচ করার জন্য। তো মানে কি মানে কেমন লাগছে আমাদের এই ভিডিওটা, মানে গান নাচ গান অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলো না। আমিও কিন্তু নাচ করেছিলাম, কিন্তু আমার নাচটা বলতে মানে তোলা হয়নি, যদিও জানি না আছে কি না, মানে কি আর বলবো বন্ধুরা। তো বন্ধুরা, তো মেহেন্দির ফাংশন তো করা হয়নি, তার জন্য মেহেন্দির মানে ভিডিও দেওয়া হয়নি। যেমন গায়ে হলুদ, জল ভরা এবং টিভিরক নাচ করেছিল, এই ভিডিওগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এখন লাস্টে মানে রিসেপশনটা শেয়ার করছি তোমাদের সাথে। তো অনেক দিন পরে ভিডিও আমি দিচ্ছি, বিয়ে কিন্তু অনেক আগে হয়ে গেছে, মানে কি আর বলবো, আমি সময়টাও বেশি মানে টাইম মানে মেনটেন করতে পারছি না, টাইম মিলাতে পারছিলাম না, তার জন্য আর একটু লেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি একটা লং করছি না, বড় করছি না তোমাদের সাথে। এই দেখো আমার বাসুরের ছেলে আর এই যে ছোটো মানে দেবর আরই আমার ইয়ের আরই আমার বৌমার, দেখো কীভাবে কি সবাই নাচ করছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি একটা লং করছি না, তো পরের ভিডিওতে অবশ্যই আবার দেখা হচ্ছে। কি সুন্দর করে নাচ করছে, নাচগুলো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে জানো তো। আমি দেখছি, তোমরা দেখবে তা কি হয় বন্ধুরা, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, এতটুকুই তোমাদের সাথে এখন। মিষ্টি মিষ্টি কমেন্ট করবে অবশ্যই, তোমাদের কমেন্টগুলি দেখে আমি আরও উৎসাহ পাই আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা। মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, বাট কিন্তু স্লো মোশন থাকলে কিন্তু অবশ্যই মানে দেখতে খুবই সুন্দর ছিল। কিন্তু বন্ধুরা, কি আর করবো, ভিডিওটা বেশি একটু লং হয়ে যাচ্ছিলো তার জন্য। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড নাইট, আসসালামু আলাইকুম।